ডক্টর, তিনি ডাক্তার ব্যবসা করেন, যিনি ব্যবসায়ী তিনি ব্যবসা করেন, যিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক।
বেগম জিয়া, বেগম জিয়া, বেগম জিয়া, বেগম জিয়া
বেগম কেন বেগম খালেদা জিয়া নিজে প্রধানমন্ত্রী ছিলেন, তিনি বেতন পেয়েছেন, ভাতা পেয়েছেন, তিনি বিরোধী দলের নেত্রী ছিলেন, বেতন পেয়েছেন, ভাতা পেয়েছেন, তার তার বাড়ি আছে।
গত সতেরো বছর, গত সতেরো বছর বিএনপির শীর্ষ নেতারা কিভাবে জীবন নির্বাহ করেন? আমি যেমন গত প্রধানমন্ত্রীর মন্ত্রী পরিষদকে প্রায় জিজ্ঞেস করতাম যে তারা মানে ফার্স্ট ফ্যামিলি অর্থাৎ শেখ হাসিনা এবং তার ছেলেমেয়েরা কোনো ধরনের ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত কিনা, তাদের আয়ের উৎস কি, তেমন ভাবে আপনাদেরও জিজ্ঞেস করতে চাই যে আসলে মানে জনাব তারেক রহমানের আয়ের উৎস আসলে কি? আপনি বাংলাদেশের সবচেয়ে, আমার ধারণা এখন সবচেয়ে বেশি আয় যারা করেন সেই আইনজীবীদের একজন, আপনি জানেন যে আয় এবং ব্যয় কাকে বলে, এটা কি রকম ঘটনাটা একটু যদি বলেন আমাদেরকে।
না, আপনি যেমনটি বললেন বিএনপির একজন প্রতিনিধি হিসেবে, আমি তো বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য, আমাকে জিজ্ঞেস করেন।
হুম,
আমার একমাত্র পেশা আইন পেশা, এবং আমি আইন পেশার মাধ্যমে
আপনারা জিজ্ঞেস করে তো আপনারা জিজ্ঞেস করে তো আপনারা জিজ্ঞেস করে তো আপনার লাভ নেই। আপনি তারেক রহমানের কথা বলেন, আপনি কি করেন এটা তো আমি জানি,
না আমি আমি কেন বলি, কারণ শোনেন, আমার দলের নেতা, আমার আমার দলের নেতা, তাকে এই প্রশ্নটা আপনি করবেন। আমার মনে হয় বাংলাদেশে এমন একটি আবহ তৈরি হয়েছে।
তাকে তো আমি পাই না, তাকে তো পাই না আজকে না, কিন্তু আপনার মাধ্যমে আপনি বলে রাখি তাকে আমি পাই না আজকে না, কিন্তু তিনি যখন টিভিতে নিষিদ্ধ, কেউ তাকে টিভিতে দেখায় না, সেই গত পাঁচ বছর ছয় বছর সাত বছর ধরে আমি তার একটা ইন্টারভিউর জন্য আমি আপনাকেও আমি বহুবার বলছি, you know that.
আমি আমি খালেদা এবং আপনি আমি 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 আপনাকে বলি, সুতরাং আমার দলের নেতা তার নিশ্চয়ই তিনি বৈধ উচ্চ এবং আছেন, এবং এই প্রশ্নটি তাকে করবেন। এ ব্যাপারে আমি এতটুকু বলতে পারি, আমাদের নেতা আর এবং তিনি তার পরিবারের সদস্য এবং তাদের
হুম, আমাদেরকে একজন বিএনপি নেতা বলেছেন যে ডক্টর জুবাইদা রহমান এবং ব্যারিস্টার জাইমা রহমান তারা যেহেতু আয় করেন সুতরাং তারেক রহমান সাহেবকে রাজনীতির দিকে মনোযোগ দিলেও চলে।
আমি আমি তো আমি তো আমি তো এতটুকুই বললাম যে তাদের পরিবারের অন্যান্য সদস্য কর্মক্ষম, উপার্জনক্ষম মানুষ আছে।
জি,
এর বাইরে আমাদের আমার মনে হয় বিষয়টি তাকে জিজ্ঞেস করেন। আপনি যে কথাটি বলছিলেন সে কথাটি নাসিরউদ্দিন পাটোয়ারির যে সমস্ত কথাগুলো সেগুলো মোর অন থিওরি। আমি নিজে থিওরিতে অতটা চেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা বিবেচনা করেই আমি একটা মন্তব্য করার চেষ্টা করি। যেমনটি আপনি বলেছেন, এটা বাস্তব কথা যে আমি সে কথা বলছিলাম যে আওয়ামী লীগ বিরোধী যে শিবির, সেই শিবিরের নেতৃত্ব দিত বিএনপি। এখন আওয়ামী লীগের অনুপস্থিতিতে এই শিবিরের ভোটের মধ্যে তো অবশ্যই একটা টানাপোড়েন থাকবে, এবং এই টানাপোড়েনটা থাকাটা অত্যন্ত স্বাভাবিক, এটা গণতন্ত্রের সৌন্দর্য। আপনি তারেক রহমানের বক্তব্য রেফারেন্স দিয়ে যে কথাটি বারবার বলছিলেন যে তিনি বলছেন আগামী নির্বাচন অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, অনেক কঠিন হবে, এই কঠিনের একটা কারণ হচ্ছে ভোটারদের মন জয় করা।
হুম,
আপনি আমাদের দলের নেতার বক্তব্য থেকে এ কথাটা কিন্তু স্পষ্টত যে মানুষের ভোটারের মন জয় করার মাধ্যমেই তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়। এটা বাংলাদেশের মানুষের জন্য একটা আশ্বস্ত হওয়ার বিষয়। তার দলের নেতৃবৃন্দকে যখন তিনি এভাবে অ্যালার্ট করেন, প্রকারান্তরে এ কথাই বোঝাতে চান যে ভোট ছাড়া অন্য কোন প্রক্রিয়ায় আমাদের রাজনৈতিক দল হিসেবে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পাওয়ার কোনো সুযোগ নেই।
Right,
That is plain and simple. এই প্লেন এন্ড সিম্পলের ক্ষেত্রে অনেকগুলো অংশীদার, আপনি যেমনটি বললেন কদিন আগে গত শনিবারের মধ্যে আপনার উদ্যানে একটা সমাবেশ হলো।
এক মিনিটে যদি শেষ করেন, এক মিনিটে যদি শেষ করেন ভাই।
হ্যাঁ, আমি আমি আগামী নির্বাচনকে সামনে রেখে অনেক রকমের হিসাব নিকাশ তো হবেই, এবং এই যার যার রাজনৈতিক অবস্থান থেকে সে তার দলের হিসাব করবে, বড় দল হিসেবে তার একটা হিসাব করবে।
হুম,
এমন তো হতে পারে যে বিএনপি চিন্তা করছে, যেটা বিএনপির অন্যতম পলিসি ছিল, যেটা একত্রিশ দফা ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলেছিলেন যে আমরা রাষ্ট্র ক্ষমতা যাওয়ার সুযোগ পেলে, রাষ্ট্রকে সেবা করার সুযোগ পেলে সমস্ত রাজনৈতিক দল এবং শক্তিদেরকে আমরা ইনভলভ করব। বিএনপি কিন্তু প্রথম দিকে এক বিএনপি কিন্তু জাতীয় সরকার করার কথা সুস্পষ্টভাবে বলেছে।
হুম হুম
বিএনপি আরেকটি কথা বলেছে, আপনি খেয়াল করে দেখুন, জাতীয় সংসদ নির্বাচনে সরাসরি
হুম এই জাতীয় সরকারটা, এই জাতীয় সরকারটা কাজল ভাই, এই জাতীয় সরকারটা অনেকটা জাতীয়তাবাদী জাতীয় সরকার হবে, তাই তো? মানে আপনার যাকে পছন্দ তাকে আপনি নেবেন।
না আমি আপনি তাই যদি হয়ে থাকে তাহলে কেন বিএনপি এককভাবে পার্লামেন্টে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা যাবে? বিএনপি তো দেশের বুদ্ধিজীবী, সুশীল সমাজ, শিক্ষিত মানুষ, এই সমস্ত মানুষদেরকে ইনভলভ করানোর জন্য তো উচ্চ কক্ষের বিধান বিএনপি মেনে নিয়েছে।
হুম, ওইটা ওকে।
এবং বিএনপি নারীদেরকে ক্ষমতায়ন করার জন্য সংসদে নারী আসন বাড়ানোর জন্য একশো একশো আসন উন্নীত করার জন্য বিএনপি ইতিমধ্যে
আমার মনে হয় যে আমার মনে হয় যে কাজল ভাই, কাজল ভাই, কাজল ভাই এইটা আরেকদিন আপনি কেন্দ্রীয় সদস্য হিসেবে আমরা আরেকদিন আপনার কাছে স্পষ্ট করবো। আর্থিক স্বচ্ছতার প্রসঙ্গটা যদি আপনি একটু বলেন যে আর্থিক স্বচ্ছতার জায়গাটাও কি আপনি মনে করেন
এই কথাই আমি আপনাকে বলি, আমি আমি যতটুকু জানতে পেরেছি নাসিরউদ্দিন পাটোয়ারি, আমি if I am not wrong, যতটুকু আমার জানা মতে প্রত্যেকটা রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দলের প্রত্যেক বছরের আয় ব্যয়ের হিসেব জাতীয় নির্বাচন কমিশনে জমা দিতে হয়।
পার্টি হিসেবে? hmm হুম
আমার জানা মতে বিএনপি গত বছরের আয় ব্যয়ের হিসাব নির্বাচন কমিশনকে জমা দিয়েছে। আমার মনে হয় নির্বাচন কমিশনকে যদি আপনি প্রশ্ন করেন তারা কেন এই আয়ের ব্যয়ের হিসাবটা মানে উপস্থাপন করে নাই, তাহলে মানে তারাই সবচেয়ে ভালো উত্তর দিতে পারবে।
ওকে।
প্রত্যেকটি রাজনৈতিক নিবন্ধিত দলের আইনগতভাবে তাদের প্রত্যেক বছরের আয় ব্যয়ের হিসেব দিতে হয়, সেটা বিএনপি দিয়েছে।
আমি সেই আয় সেই আমি সেই আয় ব্যয়ের হিসাব মোরলেস আটানব্বই সাল থেকে আমি পরীক্ষা করতেছি।
আমি যদি
সেই আয় ব্যয়ের হিসাবটা যতটুকু বাংলাদেশের নির্বাচন কমিশনের আরপিও অনুসারে যতটুকু দিতে হয় ততটুকু এটা পরিষ্কার না। যেমন আমি এখনো জানি না ওই এত হিসাব করার পর যে আসলে বিএনপি নেতারা কি করেন, আমি বুঝি না। কিন্তু একটা ব্যবসা লিখে রাখেন, একটা একটা
কেন বিএনপির বিএনপির নেতা কেন বিএনপির নেতারা, ধরেন আমি পেশাজীবী আইনজীবী, আমরা আইন পেশা করি, যিনি ডক্টর তিনি ডাক্তার ব্যবসা করেন, যিনি ব্যবসায়ী তিনি ব্যবসা করেন, যিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বেগম কেন বেগম খালেদা জিয়া নিজে প্রধানমন্ত্রী ছিলেন, তিনি বেতন পেয়েছেন, ভাতা পেয়েছেন, তিনি বিরোধী দলের নেত্রী ছিলেন, বেতন পেয়েছেন, ভাতা পেয়েছেন, তার তার বাড়ি আছে।
বেগম জিয়া, বেগম জিয়া, বেগম জিয়া, বেগম জিয়া গত সতেরো বছর, গত সতেরো বছর
বেগম খালেদা জিয়া গত সতেরো বছরে তার রাজনৈতিক দলের নেতা কর্মী সমর্থক, তার নিজের আয়, তার কি সন্তান আছে, সমস্ত কিছু আছে বেগম খালেদা জিয়ার আয়।
অ্যাবসলিউটলি আমরা এই জিনিসগুলি জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া এই জিনিসগুলি জি আর সময় নাই কাদর ভাই।
আরেকটা কথা বলি, আমি আমি আরেকটা কথা বলি, খালেদা জিয়া তো খালেদা জিয়া তো বাংলাদেশের একজন আয়কর দাতা।
রাইট,
আপনি যদি ওইভাবে বলেন তাহলে আপনি যদি কোনো কারণে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে যিনি আয়কর প্রদান করেন, তো তিনি তো তার আয়ের উৎস আয়কর বিভাগের কাছে সুস্পষ্টভাবে বলেছেন এবং সেটা সেখানে সংরক্ষিত আছে।
হুম রাইট রাইট, ওইটা প্রিভিলেজ, ওইটা প্রিভিলেজ, ওইটা প্রিভিলেজ যিনি ট্যাক্স দেন না, এটা এটা ওপেন আপনি যখন নির্বাচনে দাঁড়াবেন তখন
সুতরাং আইনি প্রক্রিয়ার মধ্যে রাজনৈতিক no, it's it's open, it's open. আমি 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 সেটাই বলছি, আমি কিন্তু বেগম খালেদা জিয়াকে নির্বাচন করেননি, তিনি তো প্রত্যেকটা নির্বাচনে তার আয়ের হিসাবগুলো আছেন।
না, নির্বাচন করেছেন। আমি গত সতেরো বছর করেন নাই তো, গত সতেরো বছর তো করেন নাই, সেই জন্য বলতেছি গত সতেরো বছর বেগম খালেদা জিয়াও করেন নাই, তারেক রহমান সাহেবও করেন নাই।
বেগম খালেদা জিয়া বিগত সতেরো বছর যে ধরনের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে এবং তিনি,
না না আমি না না এই যে এই যে এই যে কাজল ভাই, আপনি কিন্তু আমাকে ট্রাবলে ফেলতেছেন। এখন বিএনপির লোকেরা আমাকে একটা এন্টি বিএনপি কয়া এখন একটা মানে আমি কিন্তু আমি না আপনি এখন আমাকে আমার মনে হয় আমার মনে হয় যে আমার প্রশ্নটা আপনি বুঝতে পারছেন যে এটা যদি মানুষের সামনে থাকে মানুষ এটা দেখে নেবে।
না আমি তা বলছি না, আমি বলছি বেগম খালেদা জিয়া দুই বছরের বেশি সময় তো কারাগারে কাটিয়েছে।
আমরা একদম শেষ পর্যায়ে আছি কাজল।